শরীফ মেলামাইনের এই 32 পিস ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 2500 টাকায় cash on home delivery. Order করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন এই ডিনার সেটটি হচ্ছে শরীফ মেলামাইনের 32 পিস ডিনার সেট। 32 পিস আইটেম পাবেন এই ডিনার সেটটিতে। শরীফ মেলামাইনের 32 পিস এই ডিনার সেটটি আপনি যদি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে চান তাহলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখে বুঝে ডিনার সেটটি অর্ডার করবেন। এই ডিনার সেটটিতে কি কি পাবেন প্রথমে দেখেন, এই যে চায়ের কাপগুলি দেখতে পাচ্ছেন, চায়ের কাপ পাবেন হচ্ছে 6 পিস, কাপের সাথে পিরিজও 6 পিস থাকবে। 6 পিস চায়ের কাপ, 6 পিস পিরিজ, এখানে 12 পিস হিসাব করে নেবেন এবং কি স্ক্রিনশট দিয়েও রেখে দিতে পারেন। তাহলে ডেলিভারি ম্যানের সামনে আপনি অল্প সময়ের মধ্যেই চেক করে নিতে পারবেন যে ভিডিওতে যেমনটা দেখেছেন এখন ঠিকঠাক রয়েছে কিনা। এই চায়ের কাপটা দেখেন, শরীফ মেলামাইনের 6 পিস চায়ের কাপ এবং পিরিচটা দেখেন আর সিলটা দেখেন, শরীফ মেলামাইন সিংহ মার্কা, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। অনেকে আছেন যে আপনারা মেলামাইন মানে শরীফ মেলামাইনকেই বুঝেন, তো এই শরীফ মেলামাইনের ডিনার সেটটি পছন্দ করতে পারেন যারা বেশিরভাগ সময়ে শরীফ মেলামাইনই ব্যবহার করে থাকেন। আর এটার সাথে তরকারির বাটি পাবেন হচ্ছে 6 পিস। এটা দেখেন 6 ইঞ্চি সাইজের তরকারি বাটি, এটা পাবেন হচ্ছে 6 পিস। অনেকে আছেন যে আপনারা শরীফ মেলামাইন ছাড়া অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করেন না, শরীফ মেলামাইনই ব্যবহার করেন, তো আপনারা জানেন যে শরীফ মেলামাইন প্রোডাক্টগুলি কেমন। এই ডিনার সেটটি যেহেতু শরীফ মেলামাইনের, এটা নিয়ে আসলে বাড়তি কোনো কিছু বলার নাই। আর এটা দেখেন 7 ইঞ্চি সাইজের নাস্তার প্লেট, এটা হচ্ছে ডিপ শেপের মধ্যে, ডিপ শেপের মধ্যে 6 পিস নাস্তার প্লেট পাবেন, এটা 7 ইঞ্চি সাইজ হবে। ঠিক একই শেপের মধ্যে ভাতের প্লেট পাবেন 10 ইঞ্চি সাইজের, ওটা 6 পিস থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের ভাতের প্লেট, ডাল ভাত খাওয়ার জন্য যে প্লেটটা ব্যবহার করা হয়ে থাকে ডিপ শেপের মধ্যে, ডাল ভাত খাওয়ার প্লেট পাবেন হচ্ছে 6 পিস। এটার সাথে আরো রাইস ডিশ থাকবে, 32 পিসের মধ্যে রাইস ডিশ থাকবে 1 পিস। এটা দেখেন, এটা হচ্ছে 16 ইঞ্চি সাইজের রাইস ডিশ, এটা 1 পিস পাবেন। এটাও স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এটার সাথে কিন্তু 10 ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন, এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের কারি বাটি, এটা 1 পিস পাবেন। দেখেন কারি বাটিটা, এটা 10 ইঞ্চি সাইজেরই হবে। 10 ইঞ্চি সাইজের এই কারি বাটি পাবেন হচ্ছে 1 পিস। এখানেই কিন্তু মোট 32 পিস রয়েছে। 32 পিসের এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2500 টাকায়, ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন।
অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে যে আপনি এই ডিনার সেটটি নিতে চাচ্ছেন এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটিও সঠিকভাবে লিখে দিবেন। আপনি যদি এর আগে আমাদের থেকে কোনো প্রোডাক্ট নিয়ে থাকেন, তাহলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন যে আপনি প্রোডাক্টটি কেমন পেয়েছিলেন। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্টই আপনি যদি অনলাইন থেকেই কেনাকাটা করতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে ফলো করে রাখবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন সাশ্রয়ী মূল্যে।